এইভাবে স্প্রে করবেন, 14 দিন পর আবার স্প্রে করবেন। আর ভিডিও শেষে আমি প্রেসক্রিপশনের ছবি দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন, ওই প্রসিডিওরটা ফলো করবেন। তো কাজ কমপ্লিট করে ফেলতে পারি। এরকম স্প্রে বানাইছি দেখেন। তো যে কোনো অ্যানিমেলকে এভাবে আপনারা অবজার্ভ করবেন, সবগুলো ট্রিটমেন্ট একই আইভারমেকটিন। তো যেটা বড় মাছির মতো দেখতে পাচ্ছেন, এটার সাইন্টিফিক নেম হচ্ছে Pseudolynchia canariensis। এটার কমন নেম হচ্ছে pigeon louse ফ্লাই। এটা উঠতে পারে, এই জন্য এটার ফ্লাই।
আসসালামু আলাইকুম, আমি Rimon. তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের দুইটা ওষুধ। তো দুইটা ওষুধ দেখাচ্ছি, শুধু মনে রাখেন আইভারমেকটিন। আমি এখানে হাজার হাজার কোম্পানির হাজার নামের ওষুধ আছে আইভারমেকটিন, হ্যাঁ, শুধু মনে রাখেন আইভারমেকটিন। তো এই আইভারমেকটিনটা কিসের ক্ষেত্রে কাজ করে? আইভারমেকটিন হচ্ছে যে অ্যান্টি প্যারাসাইটিক কিলার, হ্যাঁ, মানে অ্যান্টি প্যারাসাইট যত ধরনের পরজীবী আছে, বহি পরজীবী বলেন, এই এন্ডো মানে ভিতরের, হ্যাঁ, ইন্টারনাল অর্গানসের ভিতরে যে পরজীবী হয় এটারে বলা যায় এন্ডো। আর একটো হচ্ছে যে বাইরের, মানে একটো বলে অনেকে এক্সো বলে, বাহিরের পরজীবী। যেমন এই আমার এই চুল, তো এখানে উকুন যদি হয় এটা কথা হেড লাইস, হ্যাঁ, এটা উকুন, হ্যাঁ, এটা আপনার কবুতর, পাখি, তারপর গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, যত ধরনের অ্যানিমেলস আছে সকল অ্যানিমেলসের ভিতরে এই এন্ডো এক্সো এই দুই ধরনের প্যারাসাইট হয়, যেগুলো আমাদের শত্রু। তো এদেরকে মারতে হলে কি লাগবে? আইভারমেকটিন। সহজ কথা আইভারমেকটিন, শুধু মনে রাখবেন আইভারমেকটিন। আইভারমেকটিন অনেক ফর্মে হয়, অনেকগুলো ড্রপ হয়, অনেক সময় স্প্রে করে, তো অনেক সময় ট্যাবলেট আকারে খায়, অনেক সময় পানির সাথে দিলে গোসল করলে তখন চলে যায়। তো আমরা কিন্তু এই উকুন মারার জন্য আইভারমেকটিন ইউজ করি। তো আইভারমেকটিনের অনেক কাজ, হ্যাঁ, আইভারমেকটিন অনেক সময় আমরা ট্যাবলেট ফর্মে যেগুলো খাই, যেমন অ্যাসকারিয়াসিস, হ্যাঁ, অ্যাসকারিয়াসিস হলো যে মানে আমাদের গোল কৃমি, হ্যাঁ, তারপর ট্যাপওয়ার্ম, তারপর আছে আপনার এটা কি বলে, সরি, এখন রিসেন্টলি অ্যাসকেবিস হচ্ছে। অ্যাসকেবিস মানে চুলকানি, যেটা খুব হাইলি কন্টাজিয়াস ডিজিজ, ছোঁয়াচে, সবার চুলকে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে অনেক ডাক্তার এই কি বলে পারমিথ্রিনের সাথে এই খাওয়ার হিসেবে আইভারমেকটিন এটা দেয়। তো আইভারমেকটিন কিন্তু যত ধরনের পরজীবী, ইভেন মাছি সহ, হ্যাঁ, মাছি আছে, উকুন আছে, তারপর টিকল মানে আঠালি, তারপর আছে এটা কি বলে কিছু মাইটস আছে যেগুলো ক্ষুদ্র পরজীবী, এগুলো কবুতরে হয়, কবুতরের ফেদার্সের ভিতরে। মোট কথা হেয়ারি যত ধরনের অ্যানিমালস আছে, কুত্তা বিলাই থেকে শুরু করে ফেদার্স আলা সকল ইয়ার ক্ষেত্রে আপনাকে পরজীবীরা অ্যাটাক করে। তো এখন কথা হচ্ছে যে আমরা যারা ফার্মিং করি তারা অনেক সময় এই সকল অ্যানিমেলকে অনেক ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়াই, হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খাওয়াই, এই খাওয়াই সেই খাওয়াই, কিন্তু কিউর হচ্ছে না। তো কেন হচ্ছে না সেটা আপনারা এটা ঠিক ডায়াগনোসিস করতে পারেন না। যেমন রিসেন্টলি আমি যেটা খেয়াল করছি, অবজার্ভ করছি, আমার কবুতর ডিম বাচ্চা করতেছে না। তো এখন অনেকের, শুধু আমার না অনেকের হয়। তো আপনারা করেন কি, ইচ্ছা মতো যত দামি মাল্টিভিটামিন থেকে শুরু করে, তারপর ক্যালপ্লেক্স মানে ক্যালসিয়াম কোর্স, তারপর বি কমপ্লিট মানে ভিটামিন বি কমপ্লেক্স, জিঙ্ক, সব ধরনের ওষুধ খাওয়ান, অনেক টাকা খরচ করেন, কিন্তু আপনারা প্রপার ডায়াগনোসিস করতে পারতেছেন না। প্রপার কী কারণে এটা হচ্ছে, এই সমস্যাটা ডিম বাচ্চা করতেছে না, সেটা আপনারা জানতে পারতেছেন না। তো সেটা হচ্ছে যে এই প্যারাসাইট বাইরের যেই এই উকুন আছে, আপনাদের সহজ ভাষায় বলতেছি, এগুলো সাইন্টিফিক নেম বলতেছি না, উকুন, কবুতরের উকুন ধরেন কতগুলো আছে বড় বড়, আর কতগুলো আছে একদম মিনি মিনি মিনি, হ্যাঁ, গুঁড়া গুঁড়া। এগুলো কি করে আপনার কবুতরের যে পুষ্টিগুণ আছে এগুলো সব খেয়ে ফেলতেছে, মানে কবুতরকে একদম উইক করে ফেলতেছে, যার কারণে কবুতর ঠিকভাবে ডিম বাচ্চা করতেছে না। কবুতরের ফেদার্স দেখবেন যে মানে ফেদার্স যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে অবস্থা খুব খারাপ, মানে খাই ফেলতেছে সব কিছু। তো সিমিলার এই অনেক সময় ভিতরে হয়, বিভিন্ন ধরনের অ্যানিমালস আছে, এন্ডো মানে ইন্টারনাল অর্গানসের ভিতরেও এই প্যারাসাইটগুলো হয়। তো সেই ক্ষেত্রে এই মোট কথা এই প্যারাসাইটগুলোর কাজ হচ্ছে যে আমাকে, যেমন মানুষ, হ্যাঁ, এটাকে হোস্ট হিসেবে ব্যবহার করতেছে, আমি হচ্ছে যে হোস্ট। তো আপনাদেরকে তো জানা দরকার হোস্ট কি। তো in biology and medicine host is a large organism. যেমন লার্জ অর্গানিজম, বড় অর্গানিজম হচ্ছে যে আমি মানুষ বা কবুতর ধরেন, এগুলো হচ্ছে যে হোস্ট। গরু, ছাগল, ভেড়া এগুলো সবগুলো হোস্ট, মানে এরা that's harbour, harbour মানে আশ্রয় দেয় বা শেল্টার, শেল্টার দেয় কাকে, ক্ষুদ্র মিনিয়েচার যে ইয়াগুলো আছে মাইক্রো অর্গানিজম। যেমন আমি মানুষ হিসেবে আমি হোস্ট, আমি কি বলে যে শেল্টার দিচ্ছি কাকে, উকুনকে। তো কবুতর কাকে শেল্টার দিচ্ছে দেখছেন তো, কবুতর কাকে শেল্টার দিচ্ছে, ছোট ছোট এই এক্সো মানে এই এক্সো প্যারাসাইটগুলোকে। তো এইভাবে তারা হোস্ট থেকে যত ধরনের নিউট্রিশন আছে, যত ধরনের রক্তের মাধ্যমে এই এরা এই খেয়ে পরে বেঁচে থাকে। তো মোট কথা এরা টোটালি ডিপেন্ডেন্ট অন হিউম্যান, মানে আমাদের উপর পুরোপুরি সম্পূর্ণভাবে এই প্যারাসাইটগুলো ডিপেন্ডেন্ট। তো এটা কি করে, আমাদের উপকার তো করে না, তারা আমাদেরকে লুটে পুটে শুধু খায়। যেমন কবুতরকে লুটে পুটে খাইতেছে, না করা চাকরি না করে বাকরি, শুধু লুটে পুটে খাইতেছে। তো সিমিলার উকুন, তো উকুন কি এখানে কি আমার এখানে মাথার উপরে কোনো ইয়া করতেছে, চাষ করতেছে, কিতে আমার উল্টা ক্ষতি করতেছে, আমার এখান থেকে রক্ত খাচ্ছে, আমার চুলের ক্ষতি করতেছে, সব দিক দিয়ে ক্ষতি করে। সিমিলার যত ধরনের অ্যানিমেলস আছে এই প্যারাসাইটগুলো হচ্ছে যে বড় শত্রু। এতারা মানে শেল্টার নেই হোস্টের উপরে, তখন তাদের থেকে যত ধরনের পুষ্টিগুণ আছে এগুলো খাই ফেলে। তো এতে হোস্ট মানে আমি দুর্বল হয়ে যাচ্ছি, কবুতর দুর্বল হয়ে যাচ্ছি, যে হোস্ট এ দুর্বল হয়ে যাচ্ছে, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই দুর্বল হয়ে যাইতেছে, ইভেন পাখি, কুত্তা, বিলাই সব দুর্বল হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই আইভারমেকটিন এটা সম্পর্কে জানতে হবে। আমি বিস্তারিত ব্যাক ক্যামেরায় বলতেছি।
আপনারা আপনাদের অ্যানিমেলকে এভাবে হাতে নেবেন, যেমন পাখি প্রজাতি হলে কবুতর, যেমন আমি কবুতর হাতে নিয়ে দেখেন পিঁপড়ার মতো লাইনে লাইনে দুধতেছে, একদম ছোট, আরেকটা এটা বড় যেটা মাছির মতো। এখানে দুই রকম বেশি পাওয়া যায় কবুতর শরীরে, আরও 8 প্রজাতির আছে, ওগুলো বাদ, ওগুলোর পরিচয় দিচ্ছি না, এই দুইটা বেশি ক্ষতি করে। তো যে কোনো অ্যানিমেলকে এভাবে আপনারা অবজার্ভ করবেন, সবগুলো ট্রিটমেন্ট একই আইভারমেকটিন। তো যেটা বড় মাছির মতো দেখতে পাচ্ছেন, এটার সাইন্টিফিক নেম হচ্ছে Pseudolynchia canariensis, এটার কমন নেম হচ্ছে pigeon louse fly, এটা উঠতে পারে এই জন্য এটার ফ্লাই দিছে, লাউস মানে উকুন। তো এই গেল, এটা টিভি এর বত্তা করে দিলাম, তো এটা আবার ফিরিত ফিরিত করতেছে। যাই হোক, আর একটা যেটা দেখতে পাচ্ছেন ফেদার্স একদম দাঁড়ি দাঁড়ি ছোট, হ্যাঁ, এটার নাম হচ্ছে যে কলম্বিকোলা কলম্বিয়া। এটার কমন নেম হচ্ছে যে সিলিন্ডার pigeon louse, মানে এটা দণ্ডাকৃতি লম্বা, তো লম্বা মিকিতে, যার কারণে একে মানে সিলিন্ডার বলতেছে। একদম ডান সাইডে দেখেন, তো এটা মাইক্রোস্কোপিক ভিউ, যার কারণে বড় দেখাচ্ছে, কিন্তু আপনারা খালি চোখে এত স্পষ্ট দেখবেন না, একদম কাছ থেকে দেখলে দেখবেন। কিন্তু বড়টা কিন্তু স্পষ্ট আপনারা হাতে নিলে, সরি এইভাবে কবুতর হাতে নিলে দেখতে পাবেন। তো এইরকম একটোপ্যারাসাইট, এগুলো হলো যে বহিঃপরজীবী, প্রত্যেকটা অ্যানিমেলের অনেক ক্ষতি করে, পুষ্টি গুণ সব খাই ফেলে রক্তের মাধ্যমে, তখন এদের স্বাস্থ্যহানি ঘটে, ঠিকভাবে ডিম বাচ্চা করে না, কবুতর ডিম ভেঙে ফেলে, তারপর যে কোনো অ্যানিমেল মোটা তাজা হয় না, তারপর ব্রিডিং করে না, গরু হলে দুধ দেয় না, তো পাখি হইলে ডিম দেয় না, এক একটা এক এক রকমের কাজ কারবার। তো যাই হোক, এখানে যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এটা অ্যালবিয়ন কোম্পানির, এটা আমাদের এখানে পাওয়া যায়। শুধু আপনারা বলবেন ভ্যাট ফার্মাসিতে গিয়ে আইভারমেকটিন গ্রুপের আমাকে আপনার যে অ্যানিমেল ওই অ্যানিমেলের নাম বলবেন। কবুতর হলে ওরা কবুতরটা দিয়ে দিবে, বিলাই হলে বিলাইটা দিয়ে দিবে, পাখি হলে পাখিরটা, গরু হলে গরুরটা। তো কম বেশি কিছু একটা কিনলে প্রায় অনেকগুলো অ্যানিমেলসের ক্ষেত্রে এইভাবে কাজ করে। কিছু আছে ট্যাবলেট ফর্ম, কিছু আছে যে এইভাবে ফোঁটা আকারে দিতে হয় মাথা থেকে লেজ পর্যন্ত, কিছু আছে স্প্রে করতে হয়। তো ওদেরকে গিয়ে বললে ওরা আপনাকে দিয়ে দিবে। তা অবশ্যই কবুতরের ক্ষেত্রে এই Pour On লেখাটা দেখে নেবেন। এই তো দেখেন টিপ দিয়ে ভর্তা করে দিয়েছি, তাও মরে নাই। তো আমি যেভাবে দিচ্ছি এই প্রসিডিওর আপনারা দিবেন, আর ডিরেকশন সুন্দরভাবে ভিডিওতে বলে দিব কী নিয়ম আপনারা ইউজ করবেন। শুধু আপনারা জেনে রাখেন এই আইভারমেকটিনটা কি কিসে কাজ করে। মোট কথা যত পরজীবী আছে বাহিরের, ভিতরের না আবার বাহিরের। তো ভিতরের ক্ষেত্রে যেমন মানুষের স্কেবিস হইলে তখন অনেক ডাক্তার প্রেসক্রাইব করে, তো আবার মানুষের মাথায় যদি উকুন হয় এটাও একটা একটোপ্যারাসাইট মানে বহিঃপরজীবী। তো এটার ক্ষেত্রেও এই আইভারমেকটিন আপনারা ইউজ করেন। তো আপনাদের একটা সমস্যা হচ্ছে যে আপনারা জেনেরিক নেমটা জানেন না। এই দেখেন অবস্থা খারাপ করে ফেলতেছে কবুতর, আমি খেয়াল করি না এতদিন, তো হাতে নেওয়ার পরে না দেখতেছি যে এই অবস্থা। তো এটা দুইবার দিতে হয়, ডোজটা কমপ্লিট করতে হয়। তো আমি একবার দিছি, ইনশাল্লাহ একদম ভালো গেছে। আরেকটা 15 দিন পর দিতে হয়। এইভাবে দিতে একটু কষ্ট, তা আমি তো আমার মতো সিস্টেম বাইর করি, এইভাবে দিচ্ছি না। এতগুলো কবুতরকে এরকম ফোঁটা ফোঁটা কতক্ষণে দিব, দিতে দিতে 5-6 ঘন্টা চলে যাবে। তো আমি কি করছি দেখতে পারবেন কি করছি। যাদের কবুতর কম তারা এই প্রসিডিউরটা ফলো করবেন। মোট 5 ফোঁটা দিবেন, 1 ফোঁটা দিবেন যে পিঠের মাঝখানে, 1 ফোঁটা দিবেন যে লেজের গোড়াত, 1 ফোঁটা মাথায়, আর 2 ফোঁটা দিবেন যে দুই ডানার, ডানাটা এভাবে খুলে দুই ডানার দুই পাশে দুইটা দিবেন। তো আর একটা জিনিস দেখেন, এগুলোর অবস্থা এরকম ছিল, আর 7 দিন পরে দেখেন এটা নিছি, দেখেন একটা পোকাও নাই, দেখেন একদম ক্লিন। এটা হচ্ছে যে প্রমাণ, আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও মেক করি না। আলহামদুলিল্লাহ দেখেন ওষুধের উসিলে আল্লাহ একদম কিউর করে দিছে।
তো আপনারা এই প্রসিডিউর ফলো করবেন, ইনশাল্লাহ একটা এরকম উকুন বলেন যেটাই বলেন কিছু থাকবে না, এরকম ক্লিন হয়ে যাবে। দেখেন একদম সাদা। তো ওষুধ ব্যবহারের পরে দেখেন এই কবুতরটা অবস্থা সবচেয়ে বেশি শোচনীয় ছিল, এটা সবচেয়ে বেশি হয়েছিল। দেখেন এটা লেস্টের সহ খাই ফেলছিল। তো মাশাল্লাহ দেখেন এটা একদম ফ্রেশ হয়ে গেছে, একটা পোকাও নাই, একটা প্যারাসাইটও নাই। দেখেন একদম ক্লিন, একদম ভালোভাবে দেখাচ্ছি। এই লেজগুলো দেখেন একদম, এটা এখন একদম সুস্থ সবল হয়ে যাবে, হেলদি হয়ে যাবে, আর মোটা তাজা হয়ে যাবে। এগুলো সবগুলো কবুতর এরকম মোটা তাজা হয়ে যাবে। এগুলো হচ্ছে যে ওষুধ ইউজের পরে একদম ফ্রেশ হয়ে গেছে। এটা হচ্ছে যে এলবিয়ন কোম্পানির ওষুধ, আমাদের এখানে পাওয়া যায়, আপনাদের এখানে নাও পাইতে পারেন। আপনারা আরও বড় বড় কোম্পানি আছে, এই একমি টেকমি ওগুলোগুলো নেবেন। তো এটা হলো জাইপর। তো আমি এই ফোঁটা ফোঁটা দিতে দিতে তো জীবন জিন্দিগি শেষ হয়ে যাবে ওষুধ দিতে দিতে। তো যার কারণে আমি কী করছি, সালাই করি 5 মিনিটে যাতে কাজ কমপ্লিট করে ফেলতে পারি এরকম স্প্রে বানাইছি। দেখেন এই স্প্রে বানিয়ে ফেলছি, এখন স্প্রে করার পালা। সবগুলার একদম ফ্রেশ করে ফেলবো স্প্রে করে। এটা আপনার 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই 14 দিন পর কিন্তু এই ডোজেটা আবার ইয়া করবেন, অ্যাপ্লাই করবেন। তো চোখে যাতে না পড়ে ওইভাবে দিচ্ছি আমি। তো সবচেয়ে ইজি হচ্ছে যে এই আমি এক হাতে মোবাইল তো একটু ইয়া করতে একটু কষ্ট হচ্ছে, তো জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কীভাবে কী করতে হবে। আপনারা এইভাবে স্প্রে বানাই, যাদের কবুতর বেশি তারা এইভাবে বানাবেন। দেখেন একদম কাছ থেকে করতেছি, দূর থেকে যদি আমি স্প্রে করি চোখে পড়বে। সবচেয়ে ভালো প্রসিডিউর হচ্ছে যে এভাবে আপনারা স্প্রে করবেন, একদম ইজি, ধরে ধরে বেশিক্ষণ লাগবে না। তো মোবাইল একদিকে রাখছি, যার কারণে ইজিলি ইয়া করতে পারতেছি। সবগুলার এইভাবে স্প্রে করবেন, 14 দিন পর আবার স্প্রে করবেন। আর ভিডিও শেষে আমি প্রেসক্রিপশনের ছবি দিয়ে দিব, আপনারা সেটা দেখে নেবেন, ওই প্রসিডিউরটা ফলো করবেন। যে কোনো অ্যানিমেল, আপনার পাখি বলে সবগুলো, শুধু একটু অভিজ্ঞ ভেট ডক্টরের শরণাপন্ন হয়ে দেন এগুলো ইয়া করবেন। আমি যতদূর জানি এগুলো আমার মুখের কথা না, এগুলো সায়েন্টিস্ট রিসার্চাররা যেভাবে ইয়া করছে ওই আলোকে আমি বলতেছি। তো আগের অবস্থা ছিল যে দেখেন এরকম। তো ভিডিও শেষে তো দেখতে পাইছেন, এই আমি প্রমাণ দিছিলাম, দেখেন কীরকম করতেছে। তো আমি প্রেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। এটা হলো যে বাইরের পরজীবী ট্রিটমেন্ট, আর ভিতরে যে পরজীবীগুলো আছে মানে ফ্যাটের ভিতরে যে কৃমি টির্মি হয় ওগুলোর ট্রিটমেন্ট আলাদা। কবুতরকে গোসল না করলে অপরিষ্কার রাখলে বাইরে থেকে কবুতর আসলে তখন এই উকুন টুকুন বেশি হয়। এটা হচ্ছে ওষুধের ইন্ডিকেশন, এটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। গবাদি পশুর ক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন, পোলট্রির ভিতরে এখানে লিখছে পোলট্রিতে কীভাবে ব্যবহার করবেন, পোলট্রিতে অন্তর্ভুক্ত হাঁস মুরগি সবগুলো পোলট্রিতে অন্তর্ভুক্ত। তো ভাই ভিডিওটা এরকম ইনফরমেটিভ ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় আমার, আনাড়ি ভিডিও না যে এমনি ধুম করে বানাই ফেললাম আন্দাজে। তো অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।